হ্যালো গাইস, আমি আপনাদের মধ্যে আরেকটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখতেছেন, এটা হচ্ছে যে ধর্ম, ইসলাম ধর্মনৈতিক তিন ঘন্টা পরীক্ষায় পূর্ণমান সত্তর। এখানে সংক্ষিপ্তগুলো দেখবেন, ভালোভাবে দেখবেন এগুলো, যদি আনসার পড়ে আর কি। এটা কিন্তু অনেক অনেক স্কুল আনসার পড়ছে পড়ছে পড়তেছে। প্রশ্ন আর আছে, পড়বে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন পড়তেছে। এটা প্রত্যেক স্কুলে এখন আনসার হবে, এরা দিয়ে আনসার দিবে। সৃজনশীল প্রশ্ন যায়, সৃজনশীল প্রশ্ন পাঁচটা পঞ্চাশ, পাঁচটা লিখতে হবে। এবার পাঁচটি উত্তর দিতে বলছে। কি এগুলো ভালো বাতাস তো, যে বাতাস। এগুলো উত্তর আপনারা নিজে ঘরে যদি কি বড় কেউ থাকে আপনারা বার করে নিতে পারবেন। এটা আসলে নিশ্চিত এই প্রশ্নটা, এই প্রশ্নটা অনেক স্কুল আসছে। অর্থ কি? হাফিজ মা বাবার সাথে মা বাড়িতে বেড়াতে যায়, মা বাবা চট্টগ্রাম থেকে একটু পঞ্চাশ মাইল আর কি, এগুলো আর কি। চট্টগ্রামের লেখা থাকলে ইয়ে লেখা থাকবে। আদি এলাকায় যে কোনো জায়গায় এটা একটু পড়বেন ভালো করে, এটা আসতে পারে যে কোনো জায়গায়। সবাইকে আরেকটা আজকে ভিডিও থেকে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।